মুসলমানদের জন্য, ইমানদারের জন্য সবচাইতে খুশির সংবাদ, রমজান মাস যখন শুরু হয়ে যায়, রমজান মাস যখন আসে, তখন ইমানদারদের জন্য খুশির সংবাদ, তারা খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। আবার রমজান মাস যখন চলে যায়, তখন আল্লাহ ওয়ালারা, সালেহিন বান্দারা, তারা তাদের মনের মধ্যে অনেক কষ্ট চলে আসে, আহারে রমজান মাস চলে গেছে। তো দুনিয়ার ভিতরে যারা আল্লাহ ওয়ালা, যারা পরহেজগার, মুত্তাকিন, সালেহিন বান্দা, যারা রমজান মাসের সুসংবাদ যখন রমজান মাস যখন সামনে আসে, তখন ওই আল্লাহর বান্দারা খুশি হয়ে যায়। আর দুনিয়ার ভিতরে যেই সমস্ত মানুষেরা আল্লাহকে বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, ওই মানুষদের জন্য অনেক কষ্ট। আহারে রমজান মাস সামনে চলে আসতেছে, এখন তো আমরা ঠিক মতে ভালোভাবে খাইতে পারবো না, মানুষের সামনে খাইতে পারবো না, বিড়ি সিগারেট খাইতে পারবো না, তাদের অনেক কষ্ট, ঠিক না? অনেক কষ্ট। হ্যাঁ বাচ্চারা, তাদের মনে খুব কষ্ট, রমজান আসতেছে, এখন তো সব কিছু ভালোভাবে করতে পারবো না। তো পৃথিবীর ভিতরে যত আল্লাহ ওয়ালারা ছিল, তারা যখন রমজান যখন আসতো, তাদের আমল আখলাক পরিবর্তন হয়ে যেত, তাদের চেহারা পরিবর্তন হয়ে যেত, আমল তারা বদলাই ফেলতো, সব কিছু পরিবর্তন হয়ে যেত। রমজান মাস শুধু এবাদত বন্দিগিতে তারা কাটাইতো। আল্লাহ ওয়ালা যারা, আল্লাহ ওয়ালারা রমজান মাসকে অনেক গুরুত্ব দিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসকে দুই মাস আগে থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। যে জিনিসের প্রস্তুতি যত বেশি গ্রহণ করা হয়, সেই জিনিসটা তত সুন্দর হয়। দুনিয়ার ভিতরে যে সমস্ত বাইরা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, আপনারা দেখবেন খেলার আগে তারা প্র্যাকটিস করে। যারা যত বেশি প্র্যাকটিস করবে তার খেলা তত সুন্দর হবে। রমজান মাস সামনে আসতেছে, এখন প্র্যাকটিসের মাস। এখন যারা প্র্যাকটিস করবে, যারা প্রস্তুতি নিবে, আমরা রমজান মাস আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে কাটাবো, আল্লাহর গোলামি করব, রোজা রাখবো, নামাজ পড়ব, এরকম প্রতিজ্ঞা যারা করবে রমজান মাস তাদের ভালো কাটবে। আর যাদের ভিতরে কোনো চিন্তা নাই, কোনো প্রস্তুতি নাই, তাদের রমজান ভালো কাটবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মাস আগে থেকে রমজানের প্রস্তুতি নিতেন এবং একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মাস আগে থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন এবং দোয়া করতেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের কল্যাণ দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে আপনি রমজানে পৌঁছায় দেন। রমজান মাস পাওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মাস আগে থেকে দোয়া করতেন। এ রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। রমজান মাস যখন শুরু হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করে দেওয়া হয়। এ রমজান মাস কেমন বরকতপূর্ণ মাস, যেই মাসে মানুষ যদি একটা নফল বন্দিগি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় একটা ফরজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এই রমজান মাসে যদি কোনো একটা মানুষ একটা ফরজ ইবাদত বন্দিগি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সত্তরটা ফরজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। বরঞ্চ মুফাসসিরগণ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব ছাড়া সওয়াব দান করে। রমজান মাসে মানুষ একটা ফরজ ইবাদত বন্দিগি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব ছাড়া বান্দা বান্দিকে সওয়াব দান করে। এটা কেমন ভাবে? আরবি পরিভাষায় সত্তর কখনো কখনো হিসাব ছাড়া বোঝায়। যেমন আমাদের বাংলা পরিভাষায় একশো, এই একশো শব্দ আমরা কখনো কখনো হিসাব ছাড়া বোঝাই। যেমন মনে করেন আপনি একটা বাচ্চাকে বলছেন, এ বাচ্চা এ কথা বইল না, দুইবার বলছেন এ বাচ্চা কথা বইল না, এরকমভাবে বারবার বারবার বলছেন। আপনি কিন্তু একসময় রাগ হয়ে বলেন, এই তোকে আমি একশো বার বললাম কিন্তু তুই আমার কথাটা শুনলেন না। এমন কথা আপনারা শুনছেন কিনা? মানুষ রাগ হয়ে বলে না, তোকে আমি একশো বার বললাম কিন্তু তুই আমার কাজটা করলে না। আসলে কিন্তু লোকটা একশো বার বলে নাই, লোকটা বলছে দশ বার, বারো বার বলছে, কিন্তু এই যে লোকটা বললো আমি তোকে একশো বার বললাম, এই একশো দ্বারা লোকটা কি বুঝাইছে, আমি কতবার বলছে তার কোনো হিসাব নাই। লোকটা কি বুঝাইছে একশো দ্বারা, সে একটা বুঝাই না, আমি তোকে একশো বার বলছি, এই একশো দ্বারা লোকটা বুঝাইছে আমি তোকে কতবার বললাম তার কোনো হিসাব নাই, তারপর তুই আমার কাজটা করলে না। দেখবেন সমাজের ভিতরে মানুষ ঝগড়া লাগে, কি লাগে? ঝগড়া লাগার পরে বলে তুই আমার সঙ্গে পারবে, তুই কেন তোর চোদ্দ গোষ্ঠী নিয়ে আসলে আমার সঙ্গে পারবে না। লোকটা যে বলল তোর চোদ্দ গোষ্ঠী নিয়ে আসলে আমার সঙ্গে পারবে না, আসলে কি লোকটা একথা বলছে যে তুই পনেরো গোষ্ঠী নিয়ে আসলে আমার সঙ্গে পারবি? একথা কিন্তু বুঝাই নাই। লোকটা চোদ্দ গোষ্ঠী দ্বারা বুঝাইছে তোর যা মন চা নিয়া, তারপর তুই আমার সঙ্গে পারবে না। তাহলে আরবি পরিভাষায় একশোকে বলা হয় হিসাব ছাড়া, কখনো কখনো একশো শব্দ হিসাব ছাড়া ব্যবহার হয়।
বাংলা পরিভাষায় কখনো কখনো চোদ্দ গোষ্ঠী দ্বারা হিসাব ছাড়া বোঝানো হয়। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যদি কোনো নফল বন্দিগি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে একটা ফরজের সওয়াব দান করে। এবং বান্দা যখন, মানুষ যখন একটা ফরজ ইবাদত বন্দিগি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে হিসাব ছাড়া সওয়াব দান করে। সুবহানাল্লাহ, কেমন বরকতপূর্ণ। এবং এই রমজানের ভিতরে একটা রাত আছে, যে রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে এটা হাজার মাসের চাইতে উত্তম। কতদিন? হাজার মাস। এক হাজার মাসের চাইতে একটা রাতের দাম উত্তম। কোন রাত? লাইলাতুল কদর। এই এক হাজার মাস যদি আপনি হিসাব করেন তাহলে দেখা যাবে তিরাশি বছর চার মাস। কতদিন? তিরাশি বছর চার মাস। দুনিয়াতে মানুষ বাঁচে কতদিন? কিন্তু এই উম্মতে মুহাম্মাদি, এই লাইলাতুল কদর রমজানের ভিতরে একটা রাত আছে, যে রাত হচ্ছে কি লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের ভিতরে বান্দা যদি এক রাত ইবাদত বন্দিগি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিরাশি বছর চার মাস ইবাদত বন্দিগির সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এই রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, গুনাহ মাফ করাইবার মাস। এই রমজান মাস পাওয়ার পরে যদি কোনো মানুষ তার জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত, রসুলের লানত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার